Hey guys, welcome to my new mini vlog. So guys, আমি এখন সকালবেলা মর্নিং ওয়াকের উদ্দেশ্যে স্টেশনের দিকে গেছি। আর আমি এখন সকাল যেহেতু সাড়ে সাতটা বাজে, সবাইকে ভেরি গুড মর্নিং, সাথে সাথে অনেক ভালোবাসা। আর আমি এখন স্টেশন চলে এসেছি। তো আমি এখন মার্কেটে যাচ্ছি, সবজি মার্কেট এবং মাছের মার্কেট। তো মার্কেটে গিয়ে দেখব কি রয়েছে আর আপনাদেরও দেখাবো। তো গাইস, এই মার্কেটটা হচ্ছে নরেন্দ্রপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাম সাইডের দিকে। এই মার্কেটে সকাল সকাল খুব বড় মার্কেট বসে। এখানে সবজি বলো, মাছ বলো, বিভিন্ন রকম মার্কেট বসে। তো এখান থেকে আপনি কেনাকাটা করলে একটু সস্তাতে পাওয়া যায়, তাই আমি এসেছি। তো এই দেখুন, তো এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। দাদাভাই কাঁকড়া নিয়ে বসেছে। দাম জিজ্ঞেস করলাম, বহুত এক্সপেন্সিভ, তো আমি নিলাম না, আমি আগের দিকে গেলাম। তো গাইজ চলুন সামনের দিকে একটু যাওয়া যাক। চলতে চলতে এখানেই এলাম। এই দিকে দেখলাম দু সাইডে সামুদ্রিক বিভিন্ন রকমের ভ্যারাইটিস মাছ নিয়েছে। চলুন এখানে থেকে আমি একটু মাছ নিয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো প্লিজ ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।